কিছু কালেকশন আছে নতুন নতুন, তো ওইটা আমরা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা দেখতেছি। তো আসলে আমার পিছনে আপনারা দেখতেছেন 100% সেগুন কাঠের পাল্লা। আপনার এটা একেবারে ফুল শাড়ি, কোনো মানে পল নাই, একচুল পল আপনারা পাবেন না, 100% শাড়ি কাঠের। এইটা নিলে আপনারা সর্বনিম্ন দামে আপনাদেরকে আমি দিতে পারবো, কারণ হচ্ছে আমরা মূলত পাইকারি সেল দিই, তো সেই হিসেব করে একটা যে কোনো প্রোডাক্ট অন্য অন্যদের থেকে মাত্র মানে আপনার কম হইলেও 2-3 হাজার টাকা কমে দেবো আপনার সেগুন কাঠের পাল্লা। তো যাই হোক, আপনি এটা দেখতেছেন 100% 3D ডিজাইন করা। অনেকে সিম্পলের ভিতরে 3D ডিজাইন চায়, তো এটা আসলে মূলত 3D ডিজাইন, একেবারে সিম্পল ডিজাইন, মানে দেখা যায় বেশি গর্জিয়াস না, একেবারে হালকাও না, 3Dর ভিতরে খুব সুন্দর একটা কাজ করা আনারস মডেল, যেটা আমরা কেডিসি মডেল বলে থাকি। তো আসলে এই পাল্লাটা যদি আমরা আপনাদের কাছে দেই, মূলত এই পাল্লাটা 3981 সেগুন কাঠের পাল্লা, 100% 1.5 ইঞ্চি থাকবে, পাকা 1.5 ইঞ্চি থাকবে। এইটা নিলে এই অবস্থায় যেটা দেখতেছেন কমপ্লিট বার্নিশ সহকারে 22,000 টাকা পড়বে। একেবারে ফুল শাড়ি সেগুন, চিটাগং অরিজিনাল চিটাগং সেগুন, যেটা খাগড়াছড়ি রাঙামাটি সেগুন। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন 100% শাড়ি কাঠের দ্বারা 22,000 টাকার ভিতরে। একেবারে ফুল শাড়ি, কোনো পল থাকবে না, একচুলো ডিজাইনটা হবে হালকা, সম্পূর্ণ একবারে আলাদা। তো এর থেকে বেশি ডিজাইন চাইলেও আমরা এই রেটের ভিতরে দিতে পারবো। আপনারা চাইলে আমাদের থেকে 3D ডিজাইন সহকারে সেগুন কাঠের পাল্লা প্লাস হ্যান্ড বার্নিশ 22,000 টাকার ভিতরে নিতে পারবেন। এরপরে যেটা দেখতেছেন, অবশ্যই জানেন যে বাংলাদেশে এখন বর্তমানে সিজনিংয়ের প্রসেসিংটা চলতে আছে খুব। তো সিজনিং করা পাল্লা আপনারা 100% আমাদের থেকে নিতে পারবেন। এই পাল্লাটা যদি নেন, একেবারে ফুল শাড়ি কাঠের পাল্লা, কোনো পল থাকবে না। আর হচ্ছে সিজন কেমিক্যাল ট্রিটমেন্ট করা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস। এই পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে গেলে মাত্র 6,000 টাকার ভিতরে নিতে পারবেন, ডিজাইন সহকারে, একেবারে ডিজাইন সহকারে 6,000 টাকা। মেমোতে গ্যারান্টি লিখে দেবো ইনশাল্লাহ, একবারে 100% গ্যারান্টি লিখে দেবো, কোনো সমস্যা হবে না। 30 বছর গ্যারান্টি সহকারে আপনারা এই পাল্লাটা আমাদের থেকে নিতে পারবেন। অ্যাকচুয়াল ফাঁকা হবে না, বাঁকা হবে না, যদি কোনো সমস্যা হয় সেটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওইভাবে আমি আপনাদের কাছে দিতে পারবো। এরপরে আরও একটা মডেল দেখতেছেন, এটাও মেহগনি কাঠেরই। দেখেন খুব সুন্দর সুন্দর মডেল আপনাদেরকে আমি আজকে দেখাতে যাচ্ছি। এই মডেলটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন এই ডিজাইন সহকারে, এটাও 6,000 টাকা পড়বে। তবে এটা হচ্ছে 3981 পাল্লা। যদি আপনারা 2781 বা 3381, যেটা মেন গেট বা ওই যে ভিতরে রুমের দরজা বা ব্যালকনি দরজা যদি নিতে চান, তাহলে এই এক একটা ডিজাইন সহকারে দাম পড়বে আপনার 5,000 5,500 টাকা। তো আপনি মেন গেটের হিসাবটা আমি বলতেছি, এটা দাম পড়বে 6,000 টাকা, ডিজাইন সহকারে 6,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% মেহগনি কাঠের ফুল শাড়ি, এমনকি সিজন কেমিক্যাল ট্রিটমেন্ট সহ। এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার সেগুন কাঠের পাল্লা, 3D ডিজাইন। দেখেন আসলে মূলত এটা সাদা দেখা যাচ্ছে, এটা সাদা দেখানোর কারণ হচ্ছে এটা আমরা মূলত সবে মাত্র আস্ত দিতেছি, আস্ত দিয়ে বানিশ করবো, বানিশ এখন পর্যন্ত কমপ্লিট হয় না, আস্ত দিয়েছি, আস্তরের পরে এটা বানিশ হবে। তো এটা মূলত 3D ডিজাইন। যদি আপনারা ডিজাইনটা চয়েস করে থাকেন আমাদের কাছে বলবেন, একবারে সুন্দর মতো এই ডিজাইনটা আমি করে দেবো। এই ডিজাইন সহকারে শুধু পাল্লা বানিশ ছাড়াই দাম পড়বে আপনার 18,000 টাকা, বানিশ সহকারে 22,000 টাকা পড়বে। যেমন আগেরটা দেখাইছি, এটাও 3D ডিজাইন সহকারে 22,000 টাকা। সেগুন কাঠের পাল্লা, 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি। আর এরপরে যেটা দেখতেছেন এটাও মেহগনি কাঠের পাল্লা, সরি এটা সেগুন কাঠের পাল্লা। এইটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এটাও খুব সুন্দরভাবে লেকার বার্নিশ সহকারে আমরা দিতে পারবো। এটা মূলত লেকার বার্নিশ। তো লেকার বার্নিশ সহকারে যদি আপনারা আমাদের কাছ থেকে পাল্লা নেন, এক একটা পাল্লা সেগুন কাঠের 25,000 টাকা পড়বে, 100% শাড়ি। আসলে দাম কম যে বলে সেটা হচ্ছে আসলে মূলত ভালো মানের পাবে না। আমি যেটা বলছি 100% এটা ফুল শাড়ি কাঠের পাবেন। 25,000 টাকার ভিতরে ফুল শাড়ি কাঠের সেগুন কাঠের দরজা পাবেন আপনারা লেকার বার্নিশ সহকারে, 3D ডিজাইন সহকারে। এরপর যেটা দেখতেছেন এটা হচ্ছে আকাশি কাঠের পাল্লা। এই আকাশি কাঠের পাল্লা মূলত আসলে বর্তমানে খুব কম চলে, তারপর আমরা বিক্রি করে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর এক একটা পাল্লা আপনার মাত্র 9,000 টাকার ভিতরে আমরা আপনাদের কাছে দিতে পারবো। 9,000 অথবা 10,000 টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে আকাশিমণি কাঠের এরকমই ডিজাইন সহকারে পাবেন। যদি বানি সহকারে নেন সেক্ষেত্রে আপনার 15,000 টাকা অথবা 14,000 টাকার ভিতরে আমি দিতে পারবো। তো আসলে মূলত ভিউয়ার্স আপনারা আমাদের থেকে মাল ক্রয় করবেন, ভালো মালটা পাবেন অবশ্যই। তো দূর দূরান্ত থেকে অর্ডার করলে খুব সুন্দর ভালো মাল দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।